দিনের মধ্যসময়ের ঘটনা এটি, যখন ইমাম আলী আলাইহিসসালাম মসজিদে উপস্থিত ছিলেন এবং মানুষকে দিনের কথা শেখাচ্ছিলেন। পুরো জমায়েত নিশ্চুপভাবে তার কথাগুলো শুনছিল। কিন্তু হঠাৎ করে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, যা সেখানকার প্রত্যেকটা মানুষকে ভয় পাইয়ে দিয়েছিল। হঠাৎ কিছু লোক ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে মসজিদের মধ্যে প্রবেশ করতে লাগলো। তাদের দেখে মনে হচ্ছে তারা খুবই ভয়ে হাঁপাচ্ছে। ইমাম আলী আলাইহিসসালাম তাদের সান্ত্বনা দিয়ে কেন তারা দৌড়াচ্ছে তার কারণ জিজ্ঞাসা করলেন। তারা বলল, মাওলা, একটি বিশাল সিংহ আমাদের দিকে আসছে, আমরা খুব ভয় পাচ্ছি, তাই আমরা দৌড়ে এখানে চলে আসলাম। ইমাম আলী আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, তোমরা ভয় পেও না, সে কাউকে ক্ষতি করবে না। এর মধ্যে সত্যি সত্যি একটি বিশাল সিংহ সবার সামনে এসে হাজির হলো। কিন্তু সে কারো উপর আক্রমণ বা কোনো ক্ষতি না করে সোজা ইমাম আলী আলাইহিসসালামের কাছে গিয়ে তার পায়ের কাছে মাথা রাখল। সবাই অবাক দৃষ্টি হয়ে সেই সিংহের দিকে তাকিয়ে রইল। সেই সিংহর পিছনে একটি ছোট্ট সিংহর বাচ্চাও আসছিল। আসলে সেই ভয়ঙ্কর সিংহটি সিংহ ছিল না, সেটি ছিল একটি সিংহী। সেই সিংহী ইমাম আলী আলাইহিসসালামের সামনে থামল এবং মানুষের ভাষায় ইমাম আলী আলাইহিসসালামের কাছে আর্জি করতে লাগল। সেই সিংহীটি তখন বলল, মাওলা, এটি আমার বাচ্চা, এর বাবা মারা গেছে, আমি চাই এটি নিরাপদে থাকুক, মানুষের কাছ থেকে এর কোনো ক্ষতি না হোক, এটি ভালোভাবে বড় হোক, তাই আমি এটিকে আপনার হাতে সঁপে দিতে এসেছি। ইমাম আলী আলাইহিসসালাম দয়ার সাথে বললেন, চিন্তা করো না, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই বাচ্চাটি কখনো এতিম হওয়ার বেদনা অনুভব করবে না। সিংহী জিজ্ঞাসা করল, মাওলা, এই বাচ্চার দেখাশোনা কে করবে? ইমাম আলী আলাইহিসসালাম মুচকি হেসে উত্তর দিলেন, আমার ছেলে হুসাইন, ইমাম হোসাইন আলাইহিসসালাম। এতিমদের লালন পালনে তার চেয়ে ভালো আর কেউ নেই। তারপর ইমাম হোসাইন আলাইহিসসালামকে ডাকা হলো। তিনি এলেন। বাচ্চাটিকে দেখে তিনি কোলে নিলেন। বাচ্চাটির মাথায় স্নেহের সাথে হাত বুলিয়ে বললেন, আজ থেকে এর নাম আবু আল হারিস, এটি আমার সাথে থাকবে। তখন এই কথা শুনে সিংহী স্বস্তির নিঃশ্বাস ফেলল। ইমাম হোসাইন আলাইহিসসালামের পায়ে শ্রদ্ধার সাথে মাথা নত করে জঙ্গলের দিকে ফিরে গেল। আবু আল হারিস এখন ইমাম হোসাইন আলাইহিসসালামের সাথে বড় হতে লাগল, যেন সে তার আসল বাড়ি খুঁজে পেয়েছে। সময় অতিবাহিত হতে লাগল এবং সেই ছোট্ট সিংহ এখন যুবকের মতো বড় হয়ে উঠল। যেখানেই ইমাম হোসাইন আলাইহিসসালাম যেতেন, আবু আল হারিস তারই সাথে থাকত। এখন সে শুধু একটি জন্তু ছিল না, বরং ইমামের সঙ্গী, বন্ধু এবং সবচেয়ে বিশ্বস্ত রক্ষক হয়ে উঠেছিল। লোকেরা তাকে আবু আল হারিস নামে চিনতে শুরু করল। সেই সিংহটি কিন্তু একদিন জঙ্গল থেকে এসেছিল, কিন্তু তার হৃদয় মানুষের চেয়েও নরম এবং বুদ্ধিমান ছিল। ইমাম হোসাইন আলাইহিসসালামের প্রতি তার ভালোবাসা এত গভীর ছিল যে দিন হোক বা রাত, বিশ্রাম হোক বা সফর, সে ইমামের পায়ের সাথে সংযুক্ত থাকত সব সময়। কিন্তু সময়ের সাথে আবু আল হারিস যুবক এবং শক্তিশালী হয়ে ওঠায় তার গম্ভীর কণ্ঠ, শক্তিশালী শরীর এবং ভয়ঙ্কর চলাফেরায় সাধারণ লোকজন জনবল ভয় পেতে শুরু করল। যখন সে কোনো গলি দিয়ে নীরবে হেঁটে যেত, লোকেরা তাকে দেখে ভয়ে কাঁপত। এইরকম অনেক দিন কেটে গেল। একদিন কিছু আরব লোক ইমাম আলী আলাইহিস সালামের সেবায় হাজির হয়ে বলল, ইয়া আলী, যেই সিংহটি ইমাম হোসাইন আলাইহিস সালামের সাথে থাকে সেটি এখন অনেক বড় এবং ভয়ঙ্কর হয়ে গেছে। আমরা ভয় পাচ্ছি, যে কোনো দিন সে কাউকে ক্ষতি করতে পারে। এ কথা শুনে ইমাম আলী আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব হয়ে গেলেন। তার চোখে আবু আল হারিসের মাসুমিয়াত এবং অনুগতর স্মৃতি ঝলকাচ্ছিল, কিন্তু তিনি মানুষের ভয়ও ভালোভাবে বুঝতে পেরেছেন। ইমাম আলী আলাইহিসসালামের হৃদয়ে আবু আল হারিসের মাসুমিয়ত এবং তার অতুলনীয় অনুগত্যের স্মৃতি উজ্জ্বল ছিল, কিন্তু তিনি মানুষের হৃদয়ে বসা ভয়ভীতি এবং তাদের স্বভাবও ভালোভাবে জানতেন। ইমাম আলী আলাইহিসসালাম বাড়িতে এলেন। দেখলেন ইমাম হোসাইন আলাইহিসসালাম এক কোণে নীরবে বসে আছেন। মাওলা আলী আলাইহিসসালাম তার কাছে এসে নরম স্বরে বললেন, বেটা হোসাইন, আমি কিছু বলছি না, ওই লোকেরা বলছে আবু আল হারিস এখন নাকি অনেক বড় এবং ভয়ঙ্কর হয়ে গেছে, লোকেরা তার থেকে ভয় পাচ্ছে। আমার তোমার প্রতি পরামর্শ, এখন তাকে মুক্ত করে দাও। এ কথা শুনে ইমাম হোসাইন আলাইহিসসালাম মাথা নত করলেন। তার চোখে আর্দ্রতা এসে গেল। তিনি কিছুক্ষণ নীরব রইলেন। তারপর মাওলা আলাইহিসসালামের দিকে তাকালেন, হালকা হাসি দিয়ে নরম স্বরে বললেন, ঠিক আছে বাবাজান, আপনার হুকুমে আমি সম্বোধন জানালাম, কিন্তু বাবাজান, শুধু আজকের দিনটা পার হতে দিন, কাল এটি আপনার চোখে পড়বে না। ইমাম আলী আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, বেটা, আজকের দিনে এমন কি বিশ্বস্ত আছে? ইমাম হোসাইন আলাইহিসসালাম সন্ধ্যার দিকে চোখ ফিরিয়ে উত্তর দিলেন, বাবাজান, সন্ধ্যা হয়ে গেছে, এই সময় তো কাউকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত নয়। এই সময় তো ছায়া দেওয়া এবং রোদ থেকে রক্ষা করার সময়, কাউকে একা করে দেওয়ার সময় নয় এটা। ইমাম আলী আলাইহিসসালাম তার ছেলেকে বুকে জড়িয়ে নিলেন। তার জীব নীরব ছিল, কিন্তু সেই নীরবতায় সেই সব কথা ছিল যা শব্দের অগ্রগামী। এদিকে রাত পেরিয়ে গেল, ভোরের সময় এলো। তখন ইমাম হোসাইন আলাইহিসসালাম উঠলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন এবং প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। আবু আল হারিস বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, মাওলা, আজ সবকিছু ঠিক আছে তো? ইমাম হোসাইন আলাইহিসসালাম নীরব রইলেন। সে আবু আল হারিসের দিকে তাকিয়ে যেন কোনো কিছু বলার ভাষাই পাচ্ছে না। কিছুক্ষণ তার কাছে বসে থেকে তারপর নরমভাবে পুরো বিষয়টি আবু আল হারিসকে বলে দিলেন। ইমাম হোসাইন আলাইহিসসালাম আবু আল হারিসকে বললেন, তোমাকে এখন আর সাধারণ মানুষ ভালোবাসে না। সাধারণ লোকেরা তোমাকে দেখে এখন অনেক ভয় পায়। তারা তোমার এই বেড়ে ওঠাটা এবং এই বড় হওয়াটা মেনে নিতে পারছে না। তাদের চোখে শুধু তোমার ভয় দেখছে। এ কথা শুনে ইমাম হোসাইন আলাইহিসসালামের চোখ এমন এক নীরবতা ছড়িয়ে পড়ল যা সরাসরি হৃদয়ে প্রভাব ফেলে। কিছুক্ষণ পর আবু আল হারিস মাথা নত করে বলল, ঠিক আছে মাওলা, আমি চলে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে। ইমাম হোসাইন আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, কি শর্ত আবু আল হারিস? আবু আল হারিস মাথা তুলল, চোখে পানি ছিল। সেই অবস্থায় সেই ইমাম হোসাইন আলাইহিসসালামকে বললেন, আমাকে শুধু জীবনের আরেকবার আপনার সাথে দেখা করার অনুমতি দিন। এই কথা শুনে ইমাম হোসাইন আলাইহিসসালাম নীরব হয়ে গেলেন। তারপর আকাশের দিকে তাকিয়ে বললেন, মনে রাখো আবু আল হারিস, সেই দিন হবে ১০ই মহরম ৬১ হিজরি। স্থান হবে কারবালার ময়দান, একটি টিলার কাছে। তুমি একটি আওয়াজ শুনতে পাবে, সেই সময়ই হবে। সেই আওয়াজে তৎক্ষণাৎ চলে এসো, আমি তোমাকে স্মরণ করব। আবু আল হারিস ধীরে ধীরে জিজ্ঞাসা করল, মাওলা, যখন সেই দিন আসবে আপনি কি নিজে আমাকে ডাকবেন? ইমাম হোসাইন আলাইহিসসালামের চোখ আর্দ্র হয়ে গেল। তিনি আস্তে করে উত্তর দিলেন, না আবু আল হারিস। আবু আল হারিস কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল, তাহলে কি আপনার ভাই আব্বাস আলাইহিসসালাম আমাকে ডাকবেন? ইমাম হোসাইন আলাইহিসসালামের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল এবং তিনি নীরব হয়ে গেলেন। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে আস্তে করে বললেন, আবু আল হারিস, আমি নিজে তোমাকে ডাকব না। আবু আল হারিস নীরব হয়ে গেল। ইমাম হোসাইন আলাইহিসসালামের চোখে আর্দ্রতা এবং হৃদয়ে বেদনা ছিল। কিছুক্ষণ পেরিয়ে গেল। ইমাম হোসাইন আলাইহিসসালাম চোখের অশ্রু মুছে বললেন, আমাদের খাদিমা বিবি ফিজা তোমাকে ডাকবে। রেওয়ায়েতে আছে, আজও কারবালায় সেই স্থান বিদ্যমান আছে যেখানে বিবি ফিজা আবু আল হারিসকে ডেকেছিলেন। ইমাম হোসাইন আলাইহিসসালাম আবু আল হারিসকে বিদায় দিতে গিয়ে বললেন, আবু আল হারিস, নাইনাওয়ার কাছে একটি জঙ্গল আছে, সেখানে চলে যাও। সেই জঙ্গলের বাদশা সিংহ মারা গেছে, তুমি সেখানে গিয়ে জঙ্গলের হেফাজত করো। আবু আল হারিস মাথা নত করল, মাওলার পায়ে চুমু দিয়েই নাইনাওয়ার দিকে রওনা হলো। অনেক সময় পেরিয়ে গেল এবং সেই আশুরার দিন এসে পড়ল। কারবালার ময়দানে অদ্ভুত এক নীরবতা ছড়িয়ে পড়ল, কিন্তু সেই নীরবতার পিছনে ঝড় লুকিয়েছিল।
যখন ইমাম হোসাইন আলাইহিসসালাম শহীদ হলেন, তখন ওমর বিন সাদ হুকুম দিলেন যে তার লাশকে ঘোড়া দ্বারা পিষ্ট করা হোক, যাতে তার শরীর এমনভাবে বিকৃত হয়ে যায় যেন চেনা না যায়। এই খবর যখন তাঁবুর কাছে পৌঁছালো, তখন কিয়ামতের দৃশ্য শুরু হয়ে গেল। তাঁবুতে হাহাকার, অবিরাম কান্না শুরু হয়ে গেল। ঠিক তখনই বিবি ফিজা হজরত জয়নাব আলাইহিসসালামের কাছে এসে বললেন, এ আমার পবিত্র সাইয়েদা, আমার একটি ঘটনা মনে পড়েছে। রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সমুদ্র যাত্রায় ছিলেন। তিনি একটি দ্বীপে পৌঁছালেন। সেখানে একটি সিংহের সাথে তার দেখা হয়েছিল। তিনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী। তখন সেই সিংহটি তাকে ক্ষতি না করে সঠিক পথে নিয়ে গেল। বিবি ফিজা আরও বললেন, এ আমার সাইয়েদা, এই এলাকায়ও একটি সিংহ আছে, তার নাম আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে মাওলা হোসাইন আলাইহিসসালাম শৈশব থেকে লালন পালন করেছেন এবং অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন। যদি আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আমি জঙ্গলের দিকে গিয়ে তাকে ডেকে নিয়ে আনব এবং এই জালেমদের ইদারা থেকে ইমাম হোসাইন আলাইহিসসালামকে রক্ষা করব। হজরত জয়নাব আলাইহিসসালাম নীরবে মাথা নাড়লেন এবং অনুমতি দিয়ে দিলেন। বিবি ফিজা বয়স্ক হওয়া সত্ত্বেও দ্রুত কারবালার ময়দান থেকে জঙ্গলের দিকে রওনা হলেন। তার জিভে শুধু একটি নাম ছিল, আবু আল হারিস। তিনি জঙ্গলের দিকে মুখ করে উচ্চস্বরে ডাকলেন, এ আবু আল হারিস, তোমার মাওলা তোমার কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিল, আজ সেই দিন এসে গেছে। বিবির আওয়াজ আকাশে গুঞ্জন তুলল। জঙ্গলের হাওয়া শনশন শব্দ করতে লাগলো, গাছপালা কাঁপতে শুরু করলো এবং কিছুক্ষণ পর মাটিতে যেন হট্টগোল শুরু হয়ে গেল। ঝোপঝাড় নাড়াচাড়া হলো এবং তারপর আবু আল হারিস সিংহের মতো গর্জন করে দৌড়ে বিদ্যুতের মতো বিবি ফিজার সামনে এসে হাজির হলো। বিবি ফিজার চোখে অশ্রু ভাসতে লাগলো। তিনি ভারী কণ্ঠে বললেন, এ আবু আল হারিস, তুমি কি জানো এই জালিমদের ইদারা কি? তারা তোমার মাওলা ইমাম হোসাইন আলাইহিসসালামের লাশকে ঘোড়া দ্বারা পিষে এমনভাবে বিকৃত করতে চায় যাতে সেই লাশ চেনা না যায়। এ কথা শুনতেই আবু আল হারিসের চোখ লাল হয়ে গেল। সে জোরে মাটিতে পাঞ্জা মারল, আকাশের দিকে মুখ তুলে এমন গর্জন করল যে ইয়াজিদের লস্করের মধ্যে ভয় ছড়িয়ে পড়ল। এখন আবু আল হারিস শুধু একটি সিংহই ছিল না, সে অনুগত্য এবং গায়রতের প্রতীক হয়ে উঠল। আবু আল হারিস অনুগত্য, গায়রত, হোসাইন আলাইহিস সালামের ভালোবাসার আগুন এবং মাজলুমিয়াতের জীবন্ত জবাব হয়ে উঠেছিল। বিবি ফিজা শুধু বললেন, এখন সময় হয়ে গেছে আবু আল হারিস, এইটি সেই সময় যখন তোমাকে তোমার প্রতিশ্রুতি পূর্ণ করতে হবে। বিবি ফিজার এই ডাকে আবু আল হারিস মাটি কাঁপিয়ে দিল। আবু আল হারিস তার গর্জনে গুঞ্জে উঠল এবং সে বিদ্যুতের মতো বিবি ফিজার সাথে দৌড়ে কারবালার ময়দানের দিকে এলো। সেই মুহূর্তটি খুব ভয়াবহ ছিল। ইমাম হোসাইন আলাইহিসসালামের লাশ একা কারবালার ময়দানে পড়েছিল।
আকাশ নীরব ছিল, মাটি ছিল শান্ত এবং ফেরেশতারাও তখন কাঁদছিল। ইমাম হোসাইন আলাইহিসসালামের পবিত্র লাশের কাছে আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে এলো। তারপর আবু আল হারিস সেই লাশের পাশে গিয়ে মাটিতে বসে গেল, মাথা নত করল এবং মাওলার রক্ত দিয়ে তার কপাল রাঙিয়ে নিল, যেন অনুগত্যের মোহর তার কপালে লাগাচ্ছে। রেওয়ায়েতে আছে, যখন ইয়াজিদ সেনাবাহিনীর সৈন্যরা ঘোড়ায় চড়ে ইমাম হোসাইন আলাইহিসসালামের লাশ পিষে ফেলার জন্য এগিয়ে আসতে লাগলো, তখন সেই সময় তাদের নজরে একটি হতবাক করা দৃশ্য উঠে পড়ল। একটি সিংহ ইমাম হোসাইন আলাইহিসসালামের লাশের কাছে বসেছিল। ঘোড়াগুলো সেই দৃশ্য দেখে ভয়ে পিছু হাঁটল। সৈন্যরাও ঘোড়া থেকে পালাতে লাগলো। কেউ কেউ আবার পিছু হাঁটতে লাগলো, কেউ আবার ভয়ে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। কারো সাহস হলো না মাওলা হোসাইনের লাশের কাছাকাছি আসার। এটি কোনো সাধারণ সিংহ ছিল না, এটি ছিল আবু আল হারিস, সেই শৈশবের এতিম সিংহ যাকে ইমাম হোসাইন আলাইহিসসালাম তার কোলে লালন পালন করেছিলেন এবং আজ সে তার মাওলার পবিত্র শরীরের হেফাজত করছিল। যখন এই খবর ওমর বিন সাদের কাছে পৌঁছালো, তখন তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখে ভয়ে বিস্ফোরিত হয়ে গেল এবং সে রেগে উঠে বলল, এই ঘটনা কারো কাছে প্রকাশ করো না, এটি একটি ফিতনা। সে জানত যদি এই রহস্য ছড়িয়ে পড়ে তাহলে জুলুমের মুখোশ চিরতরে উন্মোচন হয়ে যাবে। তখন বিবি ফিজা আবারও তাঁবুতে ফিরে এলেন। তখন হজরত জয়নাব আলাইহিসসালামের কাছে বললেন, সাইয়েদা, মাওলা হোসাইন আলাইহিসসালামের লাশ নিরাপদে আছে, আবু আল হারিস সেখানে উপস্থিত আছে। যতক্ষণ সে আছে কোনো জালিম কাছে আসতে পারবে না। এবং এভাবে যতক্ষণ আবু আল হারিস সেই ভূমিতে বসেছিল, কোনো সাওয়ার, কোনো ছুরি, কোনো ঘোড়া ইমাম হোসাইন আলাইহিসসালামের পবিত্র শরীরকে পিষে ফেলতে পারেনি। বন্ধুরা, রেওয়ায়েতে আছে আবু আল হারিস কয়েক ঘন্টা হয়তো কয়েকদিন সেই জায়গায় বসেছিল যেখানে তার মাওলা বিনা কাফনে বিশ্রাম করছিলেন। তারপর এক রাতে যখন কারবালা একেবারে নীরব ছিল এবং কাফেলারা বন্দিদশার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন ইমাম জয়নুল আবেদিন আলাইহিসসালাম বিবি জয়নাব আলাইহিসসালামের কাছে বললেন, ফুপি, আবু আল হারিসকে বলো এখন সে ফিরে যাক, সে তার অনুগত্যের অধিকার পূর্ণ করেছে। বিবি ফিজা সেই সাহস নিয়ে আবার আবু আল হারিসের কাছে গেলেন এবং ডাকলেন, আবু আল হারিস, মাওলার হুকুম, এখন তুমি ফিরে যাও। আবু আল হারিস বিবি ফিজার দিকে তাকালো, চোখে অশ্রু ভাসছিল, হৃদয়ে একটি ভাঙা শান্তি ছিল। সে উঠল, ইমাম হোসাইন আলাইহিসসালামের পবিত্র লাশের কাছে এলো, শেষবার সিজদা করল এবং কারবালার মাটি থেকে আস্তে আস্তে দূরে চলে গেল। বিবি ফিজা দেখলেন আবু আল হারিসের চোখ থেকে অশ্রু ঝরছে। তারপরে সে আস্তে আস্তে পা তুলে কারবালার বালি থেকে দূরে চলে গেল। এটি ছিল একটি সিংহের অনুগত্য, এমন অনুগত্য যা মানুষকেও পিছনে ফেলে দিয়েছে।
যা জুলুম এবং জালিমদের কাছে পাথর হয়ে দাঁড়িয়েছে এবং যা কিয়ামত পর্যন্ত এই ঘোষণা দিয়ে যাবে, আমি ইমাম হোসাইনের এবং হোসাইন আমার মাওলা। প্রিয় বন্ধুরা, এই কথাটি আপনাদের জানা উচিত যে এই ঘটনা কুরআন বা মুস্তানাদ হাদিসে বিদ্যমান নয়, বরং এটি একটি জনপ্রিয় রিওয়াত যা ইমাম হোসাইন আলাইহিসসালামের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের জন্য প্রজন্ম থেকে প্রজন্ম বলা হয়। এই হাদিসগুলো আমাদের শেখায় যে মাজলুমের সাহায্য এবং প্রতিটি মাখলুকের প্রতি দয়া ইমানের প্রতীক, তা মানুষ হোক বা জন্তু। ইমাম হোসাইন আলাইহিসসালামের আবু আল হারিসের মতো জন্তুর প্রতি দয়া এবং তার অতুলনীয় আনুগত্য এই হাদিসগুলো জীবন্ত উদাহরণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের এমন হৃদয় বিদারক ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক আশ্চর্যজনক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।